মিল্টন সমাদ্দারের যে কর্মকাণ্ড, মানে আমি এখন পর্যন্ত মানে খুবই আমার মানে একটা কনফিউশন ছিল, কিন্তু আজকে যে ঘটনাগুলো দেখলাম যে কিভাবে সে বাটপাড়িগুলা করছে। সে অনেকে বলতেছে সে খ্রিস্টান ধর্মের লোক, অথচ জাকাতের টাকা কালেকশন করে, ঠিক আছে। তো আরেকটি সংস্থা আছে বাংলাদেশে, আরে আবেগ ভাই আপনার ভালো আবেগ আছে ভালো, সে আবেগ ভালো কাজে খাটান। এই যে কাজগুলা হচ্ছে, এটা যদি কোনো একটা আলেম বা কোনো একটা ভালো কাজে হইতো, আহ কোনো মানবিক সংগঠন দেখতেন ফাতা ফাতা উড়িয়ে ফেলাইতো। আজকে যে মিল্টন সমাদ্দার যে কাজটা করছে, তো আমি তো শখ একদম আপনার হলো কি বলবো, মানে অবাক হয়ে গেছি যে এই লোকের যে প্রথম ভিডিওটা দেখছি, বিশ্বাস করেন এর ঘটনা শোনার পরে বা এ যেভাবে মানুষের আহ সেবা করতেছে বা তার বাস্তব জীবন শুনে আমি খুব মানে আমি না আমি মনে করি বাংলাদেশের যারা ওনার বক্তব্যটা দেখছে সবাই ওনার উপর ফিদা হয়ে গেছে একদম, যে উনি অনেক ভালো কাজ করতেছে। সেই জায়গায় কত বড় বদমাইশ এই দেশে মানুষের, মানে সেটা মুসলমান হোক খ্রিস্টান হোক অন্য ধর্মের হোক, এই জানোয়ার গুলা যেগুলা জানোয়ার সেগুলো কি করে আপনি দেখেন, মানুষের অন্তরের ভিতর ঢুকে, ঢুকার পরে তার একটাই নেশা কিভাবে টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে। এর অবস্থাগুলা দেখেন, যতগুলা মানুষের ডেথ সার্টিফিকেট দিছে, আজকের যে ঘটনা, যতগুলা মানুষকে ডেথ সার্টিফিকেট দিছে সবগুলা ভুয়া, ঠিক আছে। আর যে ডাক্তারের সার্টিফিকেট সে জানেই না, সে তো অবাক হয়ে গেছে। আর যতগুলা ডেথ সার্টিফিকেট আছে তার মাঝে আপনার বেশিরভাগ গুলার মধ্যে বানামে ভুল, ঠিক আছে। একজন ডাক্তার যে যার সিগনেচার থাকবে, সে লেখাপড়া কইরা, ঠিক আছে, আমার মতো দুই চারশো পোলাপানের মাথায় যে জ্ঞান না আছে তার মাথায় আছে, তো তারা এত বানামে ভুল করবে না, তারা লেখাপড়া করে পরিশ্রম করে এত দূর গেছে। অথচ আপনার এই লোকটা কত বড় হারামি একটাবার চিন্তা করেন। এই কিছুদিন যখন সে একটা জায়গায় যায় পৌঁছাইতে পারছে, তখন এই ব্যক্তিটা কি করছে, আপনি মানুষের উপর জুলুম করাও শুরু করছে কিছু জমি ক্রয়ের ক্ষেত্রে। আবার কিছুদিন আগে একটা ফ্যামিলি তার আহ লোককে ফেরত চাওয়াতে বা কিছু কথা বলাতে তাদেরকে টর্চার সেলে নিয়ে নাকি তার পোলাপানে নির্যাতন করছে। কেন করবে না বলেন? এই দেশটা তো দেশ নাই ভাই, প্রচুর দিকে দুর্নীতি, হারাম খাইতে খাইতে হারাম খোরের বাচ্চারাও, ঠিক আছে, দুই টাকা পাইলে সেখানেই হারামিগিরি করে, মরণের ভয় করে না। আর ওখানে কাজ করে, ওখানে মুসলমানের সন্তানেরাও আছে, কিন্তু আল্লাহর ভয় কি ওই জানোয়ারদের অন্তরে আছে বলে? এগুলারে ঠিক করতে হলে সর্বোচ্চ আমার মতো ইয়াং জেনারেশনের পোলাপান গুলাকে আহ্বান করি, ছাত্র সমাজ সবাই ঠিক হন। আপনাদের এই দেশে যে ইনকাম বাহিরে থেকে আসে বিনা পয়সায়, এদেশ তো পিছু উঠবে না। দেশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আবাদি জমি আছে, শুধু এই ধরনের দুর্নীতিবাদ যতগুলো আছে তাদের যদি রুখতে পারেন, ঠিক আছে। খুব আফসোস লাগে রে ভাই, মানে মানুষের অন্তরে ঢুইকা যখন এই যে মানুষগুলারে বিপদে ফেলায়, ঠিক আছে, আপনি যদি বিপদে পড়েন আপনি ভাববেন যে তারা কত বড় বিপদে আপনাকে ফেলছে, তখন আপনি কোথা থেকে কোথায় যাবেন। থানায় গেলেও আমলে নেয় নাই, এর আগে হয়তো অনেকগুলো অভিযোগ আছে, সে অভিযোগ আমলে নেয় নাই। দেখলাম আজকে নাকি একজন আহ পুলিশ অফিসার সে বলছে কি যে এরপরে কেউ নতুন করে অভিযোগ দায়ের করলে তখন তারা ব্যবস্থা নিবে। <laughs> হাস্যকর, খুব খারাপ লাগে কথাগুলা আর কি পড়লে, নিউজ দেখলে। যাই হোক, এই যে বাটপার, এই বাটপারদেরকে আপনারা না দিয়ে টাকা পয়সা, ঠিক আছে, এই যে মানবিক কাজ করতেছে শওকত ভাই চট্টগ্রামে, ঠিক আছে, তারপরে এই যে ফ্রি মোশনে কাজগুলো করে ওদেরকে দেন, বা এই যে আপনার দেখেন তারা কি করে, দুই লক্ষ টাকা উঠলে একজন ব্যক্তিকে যার উদ্দেশ্যে উঠছে তার উদ্দেশ্যেই সে টাকাটা ব্যয় করে, তাকে দিয়ে দেয়, তার একটা লাইফে মনে করেন কর্মসংস্থানের ব্যবস্থা হয়, কিছু হয়। কিন্তু এই যে এদেরকে দেন কোটি কোটি টাকা দিয়ে, তারা পরবর্তীতে দেখা যায় যে সাম্রাজ্য গড়ার চিন্তা ভাবনা করে, পাপের সাম্রাজ্য, বুঝেন তো। যাই হোক, কথা বেশি বলার দরকার নাই, যারা জ্ঞানী লোক কি বলতে চাইছি বুঝতে পারছেন। সবাই প্রতিবাদ করেন আর সাবধান হন, আল্লাহর পথে চলেন। যারা আল্লাহর দিন কায়েম নিয়ে চেষ্টা করে তাদের কাছে গেলে ঠকবেন না। যদিও ঠকেন, বাংলাদেশের আমরা যারা মুসলমান আছি তারা ওনাদের আস্থা রাখবো না। হয়তো এদের কিছু আমরা বলি না, কারণ ভিন্ন ধর্মের কথা বলতে গেলে অনেক ধরনের ইস্যু চলে আসে। আমরা তাদেরকে মায়া, বুক ভরা ভালোবাসা দিয়েই তাদের আগলে রাখছি। কারণ যে কিছুদিন আগে চট্টগ্রামে দেখছেন একজন বৌদ্ধ ধর্মের ধর্মগুরু, সে পর্যন্ত ইয়াবা টিয়াবা সমস্ত কিছু আপনার এগুলার ব্যবসা করে, মা আপনার যেগুলা নেশার জিনিস সেগুলা ব্যবসা করে। তো কি বলবেন, তা সেগুলা নিয়ে আমরা কথা বলি না, কিন্তু কথা বলি যখন দেখি যে আহ আমাদের কোনো অসহায় মানুষ, ঠিক আছে, বিপদে পড়ছে, তাদের পক্ষে কথা বলার জন্য আমাদের এই কথাগুলো বলতে হয়। যাই হোক, সবাই চেষ্টা করবেন যার যার জায়গাতে হতে সচেতন হতে এবং এই বাটপারদের চিহ্নিত করতে, এবং সবাই প্রতিবাদ করবেন যার যার জায়গা থেকে, কারণ এত বড় জালিয়াতি এগুলো সহ্য করার মতো না। এর কারণেই বাংলাদেশে বেশি বেশি আজাব গজব আসছে। সাবধান হন, আল্লাহকে ডাকেন, সঠিকটা মেনে চলেন এবং সঠিক মানুষের সাথে চলেন।